আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য স্বপ্নের সাজে। এখান থেকে আজকে এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখাবো, সো এগুলো কিন্তু মিস করবেন না ভাই। এটা নামিয়ে দেন, নতুন নতুন কালেকশন আসছে। আর আজকে দেখতে পাচ্ছি ডিজাইনগুলোর মধ্যে কালারও আছে, আর এগুলো কিন্তু একদম ভাইয়ারা কিন্তু অফার প্রাইসে দিচ্ছে। যারা বাটিক ড্রেস নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি যে এই কমলা কালারের বাটিকটা কিন্তু আজকে দেখছিলাম, এত সুন্দর একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। আর জাস্ট আমি একটু আপনাদেরকে বাটিকের ইয়াটা দেখাই। এগুলো প্রত্যেকটা বাটিক হচ্ছে কোটা ওড়না, তাই না?
কোটাও না,
এটা একটু সাইড করে দেন। হ্যাঁ, এবার আমরা এক এক করে দেখাবো প্রত্যেকটা কোটা ওড়না, ঠিক আছে? হিউজ পরিমাণে কাপড় দেওয়া, বেক্সি কটন কাপড়ের উপরে, তারপরেও এগুলো থাকবে হচ্ছে একদম পাইকারি দামে। তো চলেন একটা করে আজকে কালেকশনটা দেখাই।
ডিসকাউন্ট
এইটার মধ্যে কালার হবে কিন্তু দুইটা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, তারপরেও কিন্তু আজকে ডিসকাউন্ট চলবে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। দেখেন, হ্যাঁ একটু ধরেন আমি আগে কি পরিমাণ কাপড় দেওয়া এটা আপনাদেরকে বুঝাই। দেখেন ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। একটা আর কি একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এরকম একটা প্যানেল পাবেন আর কি। ব্যাক সাইডটা সেম প্রিন্টই থাকবে, বাট প্যানেলটা থাকবে না। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা থাকবে আলাদা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা দেখতে পাচ্ছেন, এবং শেড করা আছে, দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর শেড করা। তো এবার এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। দেন এটা হচ্ছে অলিভ কালারের সাথে খুব সুন্দর সুইট একটা, মানে এটা হচ্ছে ও মানে একদম ম্যাটি টাইপের একটা অরেঞ্জ, আর এটা হচ্ছে সুইট অরেঞ্জ বা পিচ কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন। এই যে দেখেন সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা হবে বড় ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা, আর সম্পূর্ণ নতুন ডিজাইন। ভাই এটার প্রাইস কত পড়ছে এখন?
ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হাজারের উপরে সেল হয় ভিউয়ার্স, এগারোশো বারোশো টাকায় কোটা ওড়নার বাটিক এর নিচে পাবেন না কোথাও, বাট ভাড়া দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিন তিনটা কালার আছে। ওকে, সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারটা আমরা ফার্স্টে দেখাই। প্রত্যেকটা ড্রেসে হিউজ মানে পরিমাণে কাপড় দেওয়া আছে কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর কিন্তু। এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম, তাই না? আচ্ছা, সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে, এই যে কন্ট্রাস্টে থাকবে ব্রাউন কালার, হাতার কাপড় আলাদা, আর প্রত্যেকটা ওড়না এই যে বড় ওড়না এবং কোটা ওড়না। এটা তো তিনটা কালার।
তিনটা কালার,
আচ্ছা দেখিয়ে দিই, এটা একটা কালার আছে, বাকি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার মেরুনের মধ্যে, ওয়াও কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে অ্যাশ কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বড় ওড়না, কোটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
মাত্র সাতশো পঞ্চাশ, এবং এটা হচ্ছে শেডের মধ্যে, দামটা একই সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে, এটা হচ্ছে আপনার একটু গ্রিনিশ টাইপের কালার, ঠিক আছে? কালারটা হবে একটু গ্রিনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা একটা শেড দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
এই যেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটার সাথে সালোয়ারটা থাকবে এই যে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এটা প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আরো কালেকশন থাকবে, সবগুলো কিন্তু আজকে বাটিকের মধ্যে। আচ্ছা, তোমার একটু সাইড করে দিই, অনেক ডিজাইন কিন্তু, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে, আর প্রত্যেকটা নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন।
সব আজকে যা দেখাবো সব নতুন ডিজাইন।
আর এই গ্রিনটা দেখেন কি সুন্দর, গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, ঠিক আছে, অলিভ গ্রিন, হ্যাঁ অলিভ গ্রিন বা আপনার মেহেদি পাতা বলতে পারেন। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই, দেখেন সালোয়ার, হাতার কাপড়, আর ওড়নাটা কিন্তু অনেক বড় শেডের মধ্যে, হ্যাঁ কোটা ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং। নেক্সট কালার দেখাই ভাই, নেক্সট ডিজাইন কালার এটা দেখেন, ব্ল্যাকের উপরে পার্পল কম্বিনেশন করা, ঠিক আছে, ব্ল্যাকের সাথে নাকি বেগুন, মানে একটু বেগুনি টাইপের আর কি, কালচে টাইপের একটা বেগুনি কালার, তার সাথে হচ্ছে হালকা বেগুনি কম্বিনেশন করা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না কোটা ওড়না। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে সব অফারে সাতশো পঞ্চাশ, পাইকারি দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই দামে এই বাটিক আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন, মার্কেটে গেলে হাজারের উপরে, ঠিক আছে। স্বপ্নের সাজ কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে, যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না, ঠিক আছে। আগে কিন্তু এগুলোর প্রাইস ভাইদের কাছে বেশি ছিল, এখন সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিয়েছে। গরমের মধ্যে দেখা যায় সব জায়গায় প্রাইস বেশি, ভাইরা কিন্তু উল্টা আরো প্রাইস কমিয়ে দিয়েছে। হাতের কাপড়টা আলাদা, ওড়নাটা অনেক বড়, চারপাশে পাইপিং করা থাকবে। প্রাইসটা তো সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এটা বেগুনির সাথে আছে কম্বিনেশন করা পিঙ্কের, দেখেন এটা হচ্ছে বেগুনি কালারটা, অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে জামা, এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, হাতার কাপড় পাবেন, আর ওড়নাটা পাবেন বড় কোটা ওড়না। এটার প্রাইসটা পড়বে সেম
সেম, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম দাম সাতশো পঞ্চাশ। এটা দেখেন গ্রিনের মধ্যে, এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন, একটা কালার আবার আসে না, রিস্টক করা হয়েছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
একটা কালার রিস্টক হয়েছে সাতশো পঞ্চাশ।
এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড়, এই যে ওড়নাটা বড় ওড়না, কোটা ওড়না, প্রাইস সেম
এটা রিস্টক করার সাথে সাথে শেষ হয়ে যায়। সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। চারপাশে হচ্ছে পাইপিং, কোটা এবং দুই সাইডে টার্সেল। আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে। এটা মনে হয় একটা কালারও আছে,
জি, এটার মধ্যে একটা ব্লু কালার আছে,
এটার মধ্যে কালারও হবে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ ব্লুটা আমরা পরপর দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ব্রাউন কালারটা, হ্যাঁ সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। হিউজ কাপড় দাও কিন্তু, হিউজ কাপড় দাও। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, না হালকা প্রিন্ট আছে, হালকা বাটিক করা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা আবার ব্ল্যাক আর হচ্ছে ব্রাউনের কম্বিনেশনে আছে। এটার প্রাইসও পড়বে সেম সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই, এটার কালার আর কি, এই যে আরেকটা কালার হবে ব্লু, ব্লুর সাথে মেরুন আর জাম কালার কম্বিনেশন, দেখেন প্রাইস একই সাতশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, হাতার কাপড়টা আলাদা। প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এই যে
একটার চাইতে একটা সুন্দর।
সুন্দর, এটা বেগুনির মধ্যে থাকবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারগুলো প্রত্যেকটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে। প্রাইস সেম
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস সাতশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, মেরুনের সাথে অ্যাশ কালার কম্বিনেশন আছে। দেখেন প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার জামার সাথে সেম সালোয়ার ওড়না পাবেন, দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ। সালোয়ার থাকছে অ্যাশ আর ওড়নাটা বড় ওড়না, হাতার কাপড় আলাদা শেডের মধ্যে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সটটার মধ্যে কালার হবে দুইটা, এটা হচ্ছে বেগুনি কালারটা, হালকা একটা বেগুনি কালার, ফ্রন্ট সাইড এরকম একটা প্যানেল হবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, স্লিভসের কাপড়টা হচ্ছে আলাদা দেওয়া থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস সেম থাকছে সাতশো পঞ্চাশ। এই যে অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা কালার দেখাই, এপাশে সাতশো পঞ্চাশে পাচ্ছেন। এই যেটা দেখেন অলিভ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, একই ডিজাইন, প্রাইসও সেম সাতশো পঞ্চাশ। সালোয়ারটা সেম থাকছে, দামটা একই সাতশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, হাতার কাপড় আছে এবং ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই কালারটা, অরেঞ্জ, টেরাকোটা অরেঞ্জ টাইপের একটা কালার। দেখেন এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা হবে অ্যাশ সুরমা কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকছে, আর ওড়নাটা হবে প্রত্যেকটা ওড়না বড়, গোটা ওড়না, চারপাশে পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা, প্রাইসটা সেম থাকছে সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাব। এটার আবার দুইটা কালার আছে,
গ্রিনের সাথে অরেঞ্জ একটা কম্বিনেশন,
এই যে অলিভ কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দামও পড়বে সেম।
সাতশো পঞ্চাশ।
ওকে, এটার কালার দেখাই, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে আরেকটা রেড কালার, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। টুকটুক একটা রেড কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশে।
এই যে এটা হচ্ছে জামা, সেম সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, বড় এবং হচ্ছে কোটা ওড়না, চারপাশে পাইপিং করা, প্রাইস সেম থাকছে।
মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছে, এটা ব্লুর মধ্যে আছে, কালারটা অনেক বেশি সুন্দর দেখেন। এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা নতুন প্রিন্ট,
সব নতুন।
প্রাইসিং সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা জামা, সালোয়ার, হাতার কাপড় এবং ওড়নাটা কোটা ওড়না, সেম দাম সাতশো পঞ্চাশে। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় এবং হচ্ছে কোটা, চারপাশে পাইপিং করা, দামটা সেম সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে দেখেন, এই যে রেড কালার, টুকটুকে একটা রেড কালারের মধ্যে আছে। এই যে দেখেন সালোয়ার আমরা দেখিয়ে দিব, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা জাম কালার, আর হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা সেম থাকছে। ওকে, আর একদম শুরুতে যে অরেঞ্জ কালারটা দেখিয়েছিলাম ওইটা একদম শেষের দিকে চলে আসছে দেখেন। এই যে কালারটা খুব সুন্দর একটা ভাইব্রেন্ট একটা অরেঞ্জের, মানে অরেঞ্জের একদম পারফেক্ট একটা শেড এটা। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার দেখেন, এই যে চকলেট টাইপের একটা কালার এবং হাতার কাপড়টা আলাদা থাকবে, ওড়নাটা শেডের মধ্যে, চারপাশে পাইপিং এবং কোটা ওড়না হবে। এটার দাম পড়ছে
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা। দেন এটা দেখেন বেগুনির সাথে কালার কম্বিনেশন থাকবে চকলেটের। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আমি প্রাইসটা কিন্তু বারবার মেনশন করছি, সেম সাতশো পঞ্চাশ। আরো কালার হবে, ডিজাইন হবে। এটা দেখেন সুরমা কালারের সাথে রেড মিষ্টি টাইপের কালার কম্বিনেশন, দামটা সেম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন মিষ্টি একটা সালোয়ার, মিষ্টি কালারের, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড় ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং। দামটা পড়বে হচ্ছে মাত্র
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, সুরমার সাথে রেড, আর একটা হবে ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা মিষ্টি কালার সাতশো পঞ্চাশে, সরি মেরুন কালার সাতশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।